হ্যালো, আজকে আমি চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়িতে, যেখানে থাকতেন raja krishnachandra রায়। তিনি ছিলেন নদিয়ার মহারাজা। ইতিহাসে তার ভূমিকা ছিল স্মরণীয়। আর তিনি ছিলেন রাজ পরিবারের শ্রেষ্ঠ পুরুষ। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের সেই সময়ের কিছু জিনিস এখনও সঞ্চয় করে রাখা আছে। আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব, তো চলো দেখতে থাকো। Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বারো দোল, তো শুরু হয়েছে প্রথম দিন, আর আমরা প্রথম দিনে চলে এসেছি। আমার তো খুব হুজুক মেলাঘাটে যাওয়ার, তো সেই জন্য আমি আজকে খুব জোর করেছি ওকে যে আমাকে মেলাতে নিয়ে যেতেই হবে। তো ও আমার জোরটা তো শুনতে বাধ্য, নিয়ে চলে এসেছে। আর আজকে জানো তো rajbari খোলা ছিল, আর আমার বাড়ি কৃষ্ণনগরের একদম কাছে, মিনিমাম ট্রেনে যেতে তো পাঁচ মিনিট, আর তুমি যদি স্কুটি বা কিছু তো হার্ডলি পনেরো মিনিট। তো আমি না এখনও অবধি এসে আমার দেখা হয়নি যে কী কী জিনিস রয়েছে, তো আমি ভীষণ এক্সাইটেড। দেখো এখানে মা তারা রয়েছে, আরও অনেকে অনেক রকম সেজেছিল, বেশ ভালো লাগছিল। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আমি ভীষণ পরিমাণে এক্সাইটেড যে রাজার কি কি আছে সেটা দেখার জন্য। এই যে দেখো কত গোপালরা রয়েছে, তারপরে অনেক কি সুন্দর আবির দিয়ে, মানে এটা আমি প্রথম দেখছি তো বেশ ভালো লাগছিল সেই তখনকার। যদি আমি কিছু ভুল বলে থাকি আমাকে কিন্তু তোমরা ধরিয়ে দেবা, ঠিক আছে? তারপরে সেদিনও কিন্তু আমি আশা করেছিলাম না এতটা ভিড় হবে, সিরিয়াসলি প্রচণ্ড ভিড় ছিল। আর যত ভেতরে ঢুকছিলাম তত ভালো লাগছিল মনের ভেতরে যে না, মানে একটা জিনিস দেখিনি, সেটা দেখার একটা ওই জিনিসই আলাদা, কি করে বোঝাবো আমি বোঝাতে পারবো না। বেশ ভালো লাগছিল। তোমরা যারা জানো না, বারোদোল শুরু হয়ে গেছে কৃষ্ণনগরে, এসে দেখতে পারো, খুব ভালো, অনেক বড় মেলা, এক মাস থাকে প্রায়। তো তোমাদের কাছে হাতে এখনও অনেক টাইম, দেখতে পারো। এই যে দেখো, তারপরে একটা দিভাইয়ের সাথে দেখা হয়েছিল, দিভাই বলছে চেনে, তো আমারও খুব ভালো লাগছিলো দিভাইয়ের সাথে কথা বলে। তারপরে দেখো, এবার এখন থেকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে কি কি জিনিস ছিল, প্রত্যেকটা ক্লিয়ারভাবে তোমাদের সাথে দেখাবো। তো চলো, এই দেখো ফার্স্টে এখানে রয়েছে অনেক মূর্তি, তো এগুলো সেই তখনকার। তারপরে দেখো এটা হচ্ছে সরস্বতী মা, কি ভালো লাগছিল, সব কিছু রেখে দেওয়া হয়েছে। আমি না শুনেছি আগে নাকি আরও জিনিস ছিল, এখন নাকি সেগুলো আর নেই। এখানে দেখো ক্যামেরা, কত কিছু, ঘড়ি, সেই ইয়েতে থাকে না দাঁড়িপাল্লা, ওগুলো এত ভালো লাগছিল দেখতে, মানে যেগুলো আমি দেখিনি সেই এটা দেখেও তো ভালো লাগছে, এটা ভেবেই তো ভালো লাগছে, তাই না, যে আমি রাজার কিছু জিনিস দেখতে পাচ্ছি। তো এখানে আরও অনেক কিছু ছিল, অনেক কিছু নাম তো জানি না। এইটা মনে হয় I think গাছ ছিল একটা, কি ছিল আমি বুঝতে পারছি না এখন, মানে আমি সত্যি বুঝতে পারছি না, তোমরা যদি বোঝো আমায় একটু জানিও তো এটা কী ছিল, আমি না বুঝতে পারছি না এখন। দেখো তারপরে কত সুন্দর লাইটিংভাবে সাজিয়েছে, আর এখানে না খুব ভালো লাগছিল। তাই আমি আবার rahulকে বলছি, rahul একটা রিলস করে দে তো, স্লো মোশন সিন নিয়ে দে তো। আর ও যে কখন এরকমভাবে আমি বক বক করছি, কী বলছো, কখন কী নিচ্ছে আমি নিজেও জানি না।
তারপরে দেখো আমি তো হেসেই যাচ্ছি হেসেই যাচ্ছি। তারপরে এ এনি তো আসছিল না সামনে, তাই এনাকে একটু জোর করে নিয়ে আসলাম যে আয় তুই একটু কথা বল, বক বক কর আমার সাথে। আমি যদি একা একা বক বক করি ভালো লাগে, একটু মাঝে মাঝে তো তোর কথা বা তোরও কথা একটু দরকার। আমি আস জোরে হতে হতে আমি স্লো হয়ে যাচ্ছি কেন আমি নিজেও বুঝতে পারছি না। তারপরে আমি একটু দেখানোর চেষ্টা করছিলাম, তারপরে দেখলাম যে না ক্যামেরায় আমাকে ভালো আসছে না, আমি ক্যামেরাটা অফ করে দেবো, তোমরা এক্ষুনি বুঝতে পারবে। এই যে এইদিকে অনেক কিছু ছিল যেটা আমি এখন বলতে পারছি না, তোমরা দেখে নাও। সব ঘড়ি ছিল, ফটো ছিল, তারপরে ক্যামেরা ছিল, সেই ওটাকে কি বলে আমি একটা জিনিস, এই যে এটা হচ্ছে লতা ছিল, মানে ওই যে টেলিফোন ছিল। আগেকার দিনে এই টেলিফোনগুলো আমার খুব ভালো লাগে দেখতে, যদি আমার একটা থাকতো। এটা একটা সিংহাসন তো, হ্যাঁ মনে হয়। অনেক ছবি ছিল জানো তো, ওই ছবিগুলোর মধ্যে কে কোনটা এটা আমি কনফিউজ, আমি জানি না। এখানে একটা নৌকা ছিল, মানে খুব সুন্দর। এবার দেখো ওটাকে কি বলে rahul, ওটাকে কি বলে রে আমি না বুঝতে পারছি না, একটু বলে দিয়ে যা। এটাকে এটাকে কি বলে এই যে এই জিনিস, হ্যাঁ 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 এটা আমি ভূতের বইয়ে দেখেছি, ভূতের বইয়ে দেখেছি।
গান শুনতো না আগে, রেডিও রেডিও না আর আর একটা যে ক্যাসেট ক্যাসেট।
এই দুটো কে বলো তোমরা কমেন্টে জানিও, ওই ফটোতে যারা রয়েছে, ঠিক আছে। এই যে এবার বেরিয়ে পড়বো, এই ছিল তোমাদের সাথে আমি এটুকুই শেয়ার করলাম। আর যারা জানো যারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য, তো তোমরা যদি যারা ভাবছো যে না আসবে তো আসতে পারো। এখন I think rajbari খোলা পাবে না, কারণ বছরে দুবার না তিনবার খোলে, আমি জানি এটা। আমি জানতাম একবার, কিন্তু বাড়ি গিয়ে বাবার কাছে শুনেছি দুবার না তিনবার খোলে। তো গিয়ে আমি কানের খুঁজছিলাম, বাট আমি এখান থেকে কানের নিয়ে নিয়ে আগে ওই দিক থেকে ঘুরে এসেছি। কি বলো তো, এই দিকের সব কিছুই বসে গেছিলো, এই সাইডের না বিগ বাজারের ভিতরেই এখনও সেইভাবে কিছু বসেছিল না, মানে সব তৈরি করছে। তো আমি এখান থেকে একটা মালা নিয়েছি, এই যে মন পাখি দেখা লেখা রয়েছে কানের উপরে, ও আবার সেটা তুলেই
আর এই মেলাতে বিয়ে, যদি বিয়ে করতে চাও, এই বিয়ের ডেট আছে সামনে, সব কিছু খাট থেকে শুরু করে এসি থেকে শুরু করে কুলার থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবে এই মেলাতে।
হুম সব কিছু সত্যি আমার বারোদোলে আসতে এত ভালো লাগে। তারপরে দেখো একটা জিনিস দেখাচ্ছিলাম, এই দেখো দেখো গোপালের কি সুন্দর দোলনা না। তো চলো অনেক বক বক করে ফেললাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।